হৃদয়ের পার্লামেন্টে আজ কোনো স্পিকার নেই, মনের জনসভায় নেই কোনো বক্তা। অন্তরে হরতাল ডেকেছে বিরোধী দল, ভালোবাসার ভোট কেন্দ্রে ভোট পেয়েছি একটা, তাও আবার জাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাহিরে বিদ্যুৎ চমকাচ্ছিল, হঠাৎ করে জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে আছি আমি। দেখছিলাম বাইরে কি অবস্থা। এমন সময় ঝোড়ো বাতাস বয়ে বৃষ্টি নেমে এলো। কি যে ভালো লাগছিল তা তো একেবারেই ধারণার বাইরে।
ছোট বেবিদের দেখলে কি বলতে হয় বলো তো?
তারপরে চলে এলাম রুমে।
ছোট ছোট বেবিদের দেখলে কি বলতে হয় বলো?
দেখেন নূর আর আমি গল্প করছি, ও কি বলছিল।
কি বলতে হয় ছোট বেবিদের দেখলে? না, মাশাআল্লাহ বলতে হয় না?
Masana.
Thank you. একটু মাশাআল্লাহ বলে দাও তো।
Masana.
আগাছে তোতা পাখি ডালিম গাছে মৌ।
Adadisi. Tuta. Pagi. Dai. Tashi. Baby.
মৌ বলো।
Baby.
বিবি তো, হ্যাঁ, ডালিম গাছে মৌ।
Elu.
এত ডাকি ডাকি।
Elu. Elu. Elu.
এখন দুষ্টু করতেছে, এখন আর বলতে চাচ্ছে না আমার পাখিটি। সবাই আমার পাখিটিকে দেখে একটু মাশাআল্লাহ বলে দিবেন। কিউটি বাবু, কিউটি বাবুটা কোথায় আমার? এই যে কিউটি বাবু, এইদিকে তাকাও। কিউটি কিউটি সোনা আমার। এই যে আমার কিউটি সোনাটা কোথায়? দেখি দেখি দেখি, একটু হাই বলো তো, একটু মাশাআল্লাহ বলে দাও। মাশাআল্লাহ বলবে না তুমি?
এই তো এখন রাত প্রায় দুটো। তো নূর মোবাইল দেখছিল আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বুঝতেই পারছিলাম না যে কি করব। তো নূরকে এতবার ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তারপরও কেন যেন ও ঘুমোতেই চাচ্ছে না। তো যাই হোক, এখন চলে এসেছি সকালবেলায়। তো রাত তিনটায় নূর ঘুমিয়েছিল, তারপরে আমি ঘুমিয়েছিলাম। বুঝতেই পারছেন ছোট বাচ্চা থাকলে মায়েদের অবস্থাটা আসলে কেমন হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে এসেছি। এখানে কিছু মিষ্টি পরোটা বানাবো আর কিছু এমনি পরোটা বানাবো, তো সেটাই ভেজে নিচ্ছি। প্রায় চারটা পরোটা বানিয়েছিলাম, তো দুটো মিষ্টি পরোটা আর দুটো এমনি পরোটা ডিম দিয়ে খাবো। তো যাই হোক, পরোটা ভাজছিলাম।
নূরও ঘুমাচ্ছে, কারণ খুব দেরিতে রাতে ঘুমিয়েছে, বুঝতেই পারছেন বাচ্চারা রাতে দেরিতে ঘুমালে সকালে তো একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, কিন্তু মায়েদেরকে আর সকালে ঘুমানো আছে বলেন, সকাল তো উঠতেই হয়। যাই হোক, সকালে উঠে এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। সব নাস্তা বানিয়ে আমরা এটা এখন ডিম দিয়ে তারপরে খাবো। তো সকালে নাস্তাটা করেছি, দুপুরেও রান্না বান্না করেছি। তো আজকে সারাদিন কি করেছি আর না করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা এই পর্যন্ত আপনারা কন্টিনিউ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন।
সকালে নাস্তা করে দুপুরেও রান্নাবান্না করে নিয়েছিলাম, আর বিকালে একটু ঘুরতে বের হয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল তুরাগ নদী। আমার বাসা আপু, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আপু আপনার বাসা কোথায়, তো আমার বাসা কোথায় সেই প্রশ্নটার উত্তর আজকে দিয়ে দিচ্ছি। আমার বাসা হলো আবদুল্লাপুরে, ওখান থেকে রেল লাইন পার হয়ে যেতে হয় টেনিস মিটার। তো যাই হোক, আশা করি আমাকে যারা প্রশ্ন করেছিলেন যে আপু তোমার বাসা কোথায়, অবশ্যই তারা উত্তরটা পেয়ে গিয়েছেন। তো আমার বাসার খুবই কাছে এই তুরাগ নদী, তো মাঝে মাঝে এখানে ঘুরতে আসা হয়। তো আজকেও এসে পড়েছি, সন্ধ্যা পর্যন্ত এখানেই ঘুরে তারপর বাসায় চলে এসেছি। তো যাওয়ার সময় দুই লিটার দুধ নামিয়ে রেখে গিয়েছিলাম, সেটাই এখন একটু জাল করে নিচ্ছি। যেহেতু বাসায় এখন কফি খাওয়া হবে, তো একটু কোল্ড কফি বানাবো। তো একটু দুটো জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। আর এই তো এখন কোল্ড কফি বানিয়ে তারপর খেয়ে নিচ্ছি। তো আমার কোল্ড কফিটা বানানো খুবই সহজ, আমি খুব সহজ পদ্ধতিতে কোল্ড কফি বানাই। আশা করি কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কোল্ড কফি খাচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিও কিন্তু আপনারা আসলে লাইক কমেন্টস করেন না, একটু লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, যেহেতু আপনারা এই পর্যন্ত দেখছেন। তো যাই হোক, এখন রাতের জন্য রান্না রান্না করব। তো রাতে আজকে বেশি কিছু রান্না করব না, শুধু ডিম ভুনা করব। তো এই তো এখানে তিনটা ডিম আমি ভুনা করে নিচ্ছি। আর এটাই ছিল আমাদের আজকে রাতের খাবার। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকে সারাদিন আমি কি করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফিজ, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ।